ঠিক আছে, কিন্তু আমি সিদ্ধিটা খাই কি কারণ, আমার ব্রেনটা সমস্যা দেখে আমি সিদ্ধিটা খাই ভাইয়া, ঠিক আছে।
সিদ্ধি খেলে কি মাথার ব্রেন ক্লিয়ার হয়?
সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে।
তো
তাহলে এটা হারাম কোথায় লেখা আছে? যদি কোনো প্রমাণ দিতে পারে, কোনো মৌলবী প্রমাণ দিতে পারে, তাহলে আমি সিদ্ধি খাবো না।
তাই দর্শক, আমরা আরেকজন পেয়ে গেলাম। এই যে একজনকে আমরা কিন্তু পেয়েছিলাম। আপনি বলেছিলেন কি জানি গাঁজা খাইলে কি হয়,
সিদ্ধি খাওয়া তো হারাম না।
ওদিকে ওদিকে তাকাবে,
আপনি যদি প্রমাণ দিতে পারেন যে সিদ্ধি খাওয়া হারাম, তাহলে আমি সিদ্ধি খাওয়া ছেড়ে দেব।
মানে আবার হ্যাঁ এই কথা বলতেছে। আপনি কি বলেন বলেন বলেন, আপনি বলেন।
কিছু বলবে ভাই? এনা ক সিদ্ধি খাওয়া কি হারাম? ক ক এটা মাইকে কত ক।
হ্যাঁ হালাল। হ্যাঁ হ্যাঁ, এই লোকে বলতেছে হালাল। আসলে হালাল?
হ্যাঁ হ্যাঁ খাই, ভালো, খুব মজা।
আপনি খান? কেমন লাগে খাইতে? খুব মজা, যারা খায় তারা বলতে পারবো। আসলে ভাই খাইলে কি ফিলিংস হয় খাইলে?
খাইলে কি প্লিজ, খাইলে হয়তো মাথাটা ঠান্ডা থাকে, বা যে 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 কর্মটা করে কর্মটা মেনটেন করতে পারে ঠিক মতো, বা মাথা ঠান্ডা থাকে।
হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, কি কয়?
আমরা তো অন্য কাজ করার লেগে খাই না, আমরা খাইলে তো আর একটা খারাপ মহিলার দিকে আমাকে নজর যাবো না, কারণ
আরে তা তো মানে এটার জন্য ভালো, মানে নজর যাবে না।
আমরা তো গাঁজা খাই না, যারা গাঁজা খায় হ্যাঁ ওইটা, আমরা তো সিদ্ধি খাই।
ভাই সিদ্ধির ব্যাপারে ভালো কিছু শুনতে চান?
হ্যাঁ বলেন।
আসেন আমার সাথে, আমি এমন লোক আছে ওদের সাথে শুনি। এদিকে ওদিকে
না না না, এনে বলেন, আমরা একটু কাজ আছে এই জন্য আমরা।
এইটা আমাদের সমাজের সামনে বলছেন, বেশ ভালো কথা। এটা কি সরাসরি দিতেছে নাকি আবার কাইটা দিবে টাকার পর?
না না না, কোনো সরাসরি না।
এই কথা হারাম যে বলছে, বলো আর কাউরে বললেন না। দেন কত পাগল হারাম।
হারাম না, এটা মকলুব না
ভালো গাছ তো, গাছ কি হারাম হয় ভাই?
এটা সৃষ্টি। আচ্ছা আচ্ছা, খানাটা ভাতটা আমরা যখন খাবারটা নেই, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া ফিমা আযাবান্না বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ, খানাটা যে মুখে দিই, ওই খাবারটা সৃষ্টি করছে কে?
তাহলে
আল্লাহ
আল্লাহ,
আর এই গাছটা, এই তামুক গাছটা সৃষ্টি করছে কে?
আল্লাহ।
এটা তো মাটির তৈরি, মাটির তৈরি।
না মানুষের সৃষ্টি করছে? মানুষের সৃষ্টি করছে আল্লাহ তাআলা।
হ্যাঁ
তাহলে এটা যে কোনো একটা ওষুধের বিনিময়ে তো এই জিনিসটা সৃষ্টি করছে, তাহলে এটা তো আল্লাহ সৃষ্টি করছে। খাবারটা যে আল্লাহ বানাইছে, এটা হয়ে আল্লাহ বানাইছে, আমার যে আল্লাহ বানাইছে, আপনার হয়ে আল্লাহ বানাইছে।
তো
তাহলে এটা হারাম কোথায় লেখা আছে? যদি কোনো প্রমাণ দিতে পারে, কোনো মৌলবী প্রমাণ দিতে পারে, তাহলে আমি সিদ্ধি খাবো না।
তাই তো আপনারা একটু যদি প্রমাণ দিতে পারেন একটু আমাকে একটু জানাবেন। আমি আবার ওনাকে পরবর্তীতে ওনার নাম্বারটা আমি রেখে দেবো, ধরবো, এরপর ওনাকে আমি ধরবো যে আসলে এটা হারাম না হালাল, সেই বিষয়ে ওনার সঙ্গে কথা বলবো। আসলে আমারও তো জানা নেই, এই জন্য আমি ওনার সঙ্গে তককে গেলাম না। ওনার বক্তব্য উনি বলছে, তাই তো ভাই?
হ্যাঁ, আপনি যদি প্রমাণ দিতে পারেন, আপনার দর্শকদের কাছে বিচার হইলো, দর্শক যদি এটা হারাম প্রমাণিত করতে পারে তাহলে উনি যা বিচার করবো আমি এটাই মানবো। আর উনি যদি এটা হারাম প্রমাণিত না করতে পারে তাহলে ওনার বিচার কি হইব?
সামনে আমি কি বলতে চাই আপনারা শুনবেন?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো হেই ভাইরাল পাগলি পদ্মা সেতুতে উদ্বোধনের দিন নদীতে ঝাঁপ দিয়েছিলাম
আরে আল্লাহ রে আল্লাহ,
শেখ হাসিনার জন্য, আমার বোনের জন্য আমি নদীতে ঝাঁপ দিয়েছিলাম কিছু পাওয়ার জন্য। আমি তো কিছুই পেলাম না। আর সে বলে আমারে বাড়ি দিল, গাড়ি দিল, টাকা দিল, এটা কারা খাইলো? এটা নাই নিশ্চয় তোমরা ষড়যন্ত্র করে হামরাইছো, বুঝছো?
সিদ্ধির ব্যাপারে বলেন।
না না, সিদ্ধির ব্যাপার বলবো না, সিদ্ধি খায় না। তুমি খাও সিদ্ধি?
আমি মাঝে সাঝে একটু খাই।
আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, কি কইতাছে? তুমিও খাও?
হ্যাঁ,
খাইলে কি হয়?
খাইলে মাথার টেনশন একটু কমে যায়, আর কাজকর্ম করতে মনে চায়, ফুরতাম করতে মনে চায়, ঠিক আছে। কিন্তু আমি সিদ্ধিটা খাই কি কারণ, আমার ব্রেনটা সমস্যা দেখে আমি সিদ্ধিটা খাই ভাইয়া, ঠিক আছে।
সিদ্ধি খেলে কি মাথার ব্রেন ক্লিয়ার হয়?
সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে,
ওরে আল্লাহ রে আল্লাহ, তোমার কত বুদ্ধি বাড়ছে?
আমার অনেক বুদ্ধি বাড়ছে।
বুদ্ধি বেড়ে বেড়ে কোথায় গেছে?
বুদ্ধি বেড়ে বেড়ে নদীতে ফালাই দিছি, আর কি করব, নদীতে ঝাঁপ দিলাম ওই শেখ হাসিনার জন্য।
ফালাই দিছে না?
আমি তো কিছুই পেলাম না, আপনারা তো আমার কিছুই করে দিলেন না, কি করলেন আপনি?
তো সবাই তো খালি কয় তুমি নাকি সেই অভিনয় পারো, এই যে মানে কথা কইতে গেলে ম্যাঁ ম্যাঁ করে কান্দে দাও।
হ্যাঁ, আমি তো অভিনয় না, আমি তো চলচ্চিত্রের অভিনয় একজন নেত্রী হতে চাই।
আরে আল্লাহ রে আল্লাহ। আচ্ছা ঠিক আছে, নেত্রী হওয়ার দরকার নেই, তুমি একটা গান শোনায় দাও।
হ্যাঁ, একটা গান ভালো।
যার পাখি তুমি কোথায় গেল রে, হারে ও পাখি রে, আপন ভেবে রাখছিলাম বুকে টেনে তোমারে, পাখি চলে গেলে আমারে ফেলে, পাখি রে তোরে ভালো বাইসা এখন, হরে পাখি আজকে আমি ঘুরি পাগল বেশে রে পাখি, পাখি রে, তুমি আমার বুকের ভিতরে ছুরি বাঁধাইয়া গেল রে, আরে ও বেঈমান পাখি রে, হ্যাঁ তোর ভালোবাসি আমি রে, বেঈমানি হলে তুই আমার কিছু করতে পারবি না পাখি, আল্লাহ ছাড়া আমারে কেউ পারবে না।
ঘুম খুলে লাগা। এটা কি গান হইতেছে এরকম?
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন ধরনের গান, কোন জায়গার গান, কিভাবে গান? আমরা জীবনও তো এই গান শুনি নাই।
এটা দাঁড়াও, এটা হচ্ছে যশোরের গান, নতুন গান, নতুন শিল্পীর গান,
আরে আল্লাহ রে আল্লাহ, আমরা জীবনে শুনছেন? এই আপনারা কে শুনছেন বলেন তো? এই যে গান গাইছে এরকম গান জীবনে শুনছেন?
এটা 24 সালের গান।
এটা ভালো একটা।